একঘেয়ে ডিমের ডালনা, ডিম কষা এসব তো আমরা খেয়েই থাকি, কিন্তু মাঝে মাঝে একটু অন্য কিছু খেতে মন চাইলে ডিমের এই রেসিপিটা কিন্তু ট্রাই করে দেখতে পারেন। এটা কম সময় হয়েও যায়, খেতেও দারুণ লাগে। রেসিপিটি তৈরি করবার জন্য কড়াইয়ে দিয়ে দিচ্ছি 4 টেবিল চামচ সর্ষের তেল। তার মধ্যে দিয়ে দিলাম একটু গরম মশলা। গোটা গরম মশলার মধ্যে ছিল 2 টুকরো দারচিনি, 2 টুকরো এলাচ, 1 টুকরো লবঙ্গ। ফোড়নটাকে ভেজে নিয়ে দিয়ে দিলাম একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজ ভাজা হতে হতে একটা মশলা তৈরি করে নেবো। তার জন্য একটা মিক্সির জারেতে নিয়ে নিলাম ছোটো সাইজের পেঁয়াজ কুচি, 4-5টা কাঁচা লঙ্কা আর 1 ইঞ্চি আদা কুচি, দিয়ে দিলাম 5-6 কোয়া রসুন। এবার অল্প পরিমাণে জল দিয়ে সমস্ত মশলার মিহি পেস্ট তৈরি করে নিয়েছি। এদিকে পেঁয়াজও দেখুন বেশ লালচে করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে ওই মশলাটা দিয়ে দিলাম আর মশলার বাটি ধোয়ার জলটাও সামান্য পরিমাণে দিলাম। এখন মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। যতক্ষণ এই আদা রসুনের কাঁচা গন্ধটা না যায় ততক্ষণ পর্যন্ত একটু ভেজে নিলাম। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের টমেটো পেস্ট। টমেটো বাটাটা দিয়েও খুব ভালো করে ভেজে নেব। আর বাটিটা ধুয়েও অল্প পরিমাণে একটু জল দিলাম। এখন এই মশলাটাকে আর একটু ভেজে নিচ্ছি। মশলাটা ফুটে উঠলে দিয়ে দিচ্ছি কিছু গুঁড়ো মশলা। হাফ চামচ দিয়ে দিলাম জিরে গুঁড়ো আর হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো লবণ, খুব সামান্য একটু চিনি দিলাম। এই রান্নায় কিন্তু ধনে গুঁড়ো পড়বে না, শুধু জিরে গুঁড়ো দিয়েই রান্নাটা হবে। এবারে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। এই মশলাটা যতই কষানো হবে ততই কিন্তু রান্নার টেস্ট হবে। কষাতে কষাতে একেবারে শুকনো শুকনো হয়ে যাবে আর মশলার থেকে তেলও ছেড়ে দেবে, ততক্ষণ পর্যন্ত কিন্তু কষিয়ে নিতে হবে। আর এই রান্নাতে খুব বেশি উপকরণও পড়ে না, অল্প উপকরণেই তৈরি করা যায়। তবে মশলাটা কিন্তু ভালো করে কষিয়ে নেবেন, তবেই রান্নার টেস্ট হবে। ভালো করে 5-7 মিনিট মতন কষিয়ে নিয়েছিলাম। তারপর আমি এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো গরম জল। উষ্ণ গরম জল এখানে ব্যবহার করেছি। আর জলটা একটু বেশি পরিমাণে এই কারণেই দিতে হবে, যেহেতু কাঁচা ডিমগুলো ঝোলেই সিদ্ধ হবে, সেই কারণে কিন্তু জলটা একটু বুঝে দেবেন, মানে একটু বেশি পরিমাণেই প্রথম দিকে দেবেন। তারপর ঝোলটা ফুটে উঠলে গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে করে দিয়ে 4টে ডিম ফাটিয়ে ঝোলের মধ্যে দিয়ে দিলাম। আর ঢাকনা চাপা দিয়ে 5 মিনিট মতন রান্নাটা করে নিয়েছিলাম। এখন ডিমগুলোকে এইভাবে একটু খুন্তি দিয়ে আলতো হাতে একটু ছাড়িয়ে ছাড়িয়ে দিচ্ছি যাতে লেগে না যায়। তারপর ঢাকনা চাপা দিয়ে আবারও ওই 4-5 মিনিট মতন রান্নাটা করে নিলাম। ডিমগুলোও এখন পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে আর রেসিপিটা কিন্তু প্রায় তৈরি হয়েই এসছে। আমি এর মধ্যে আর কিছুই দেবো না, আপনারা চাইলে নামানোর আগে একটু গরম মশলার গুঁড়োও দিয়ে নিতে পারেন। তাহলে এইভাবে একবার ডিমের রেসিপি বানিয়ে দেখুন, একদম তাড়াতাড়ি হয়েও যাবে, খেতেও কিন্তু দারুণ লাগবে। ভাত রুটি সব কিছুর সাথেই অসাধারণ লাগবে। ভিডিওটি ভালো লাগলে প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবেন। ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।